আচ্ছা, তুমি কোথায় যাচ্ছ বলো? না বলো ঝাড়গ্রাম। আমি একটা ঝাড়গ্রাম ঘুরতে যাচ্ছি, আর সেইখানে কি ঘুরবো, খাবো, সব শেয়ার করবো, ঠিক আছে? বলে দাও। হ্যাঁ, রাস্তার ভিডিওটাও দেখাচ্ছি।
এইখানে আমরা বেরিয়ে পড়েছি, তারপরে গাড়িটা দাঁড় করে রেখেছি। আকসা আমি কথা বলতে বলতেই বেরিয়ে গেছি গাড়ি থেকে। কেন একটা রাস্তার ধারে দাঁড়িয়ে সবাই চা কফি ডাবের জল দেখলাম, তো খাবো। সকাল থেকে যা বেরিয়েছি ছটার সময় কিছুই খাই না, খুব তাড়াতাড়ি বেরিয়েছি। অনেক দূরে যেতে হবে ঝাড়গ্রাম, আমি অনেক দূর থেকে যাচ্ছি, কমসে কম তিন ঘন্টা লাগবে। তো তিন ঘন্টা লাগবে। এইখানে আমি দাঁড়িয়ে আমাকে খেতে ইচ্ছে করেছিল সকালবেলা ডাবের জল, কেন কফি খেয়ে বেরিয়েছি, তারপরে খালি পেটে আমি চা খাবো না, মিষ্টি আছে, তারপরে বিস্কুট খাবো না। আর ওরা আমার যা আছে, তারপরে আমার দেওররা আছে, বাচ্চা দশজন আমরা বেরিয়েছি ঘুরতে। তো ছোট্ট একটা ট্যুরের মতো ডাবের জল খেয়ে আমরা বলছি কী মজা হয়েছে, ট্যুরটা খুব সুন্দর হয়েছে। সারাদিন আমাদের কার সঙ্গে থাকেন, আমরা কি খেলাম, কোথায় ঘুরলাম, অল্প ভিডিও আপনাদের সঙ্গে নিশ্চয়ই আমরা শেয়ার করব। কী কী খেলাম, সারাদিন আমাদের ঘুরতে বেরিয়ে লেগেছে, শীতকালে বেরিয়েছি ঘুরতে, কিন্তু খুব মজা আসছে। আকসা এখানে লেস খুঁজতে গেছিলো, লেস খুঁজে পায় না, তাই আকসা এসে আমার ডাবের জলটা হাত থেকে নিয়ে নিল, একটু খেলো। খাওয়ার পরে ও কুরকুরে লেস লাস্টে পেয়েছে, অন্য দোকান থেকে নিয়ে দিয়েছি। খেয়ে আমরা আবার গাড়িতে বসে আমরা বেরিয়ে পড়েছি ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম ঘুরতে। আর ঝাড়গ্রাম কারা কারা ঘুরতে গেছিলেন সবাই কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর জায়গা আপনাদের সঙ্গে নিয়ে যাচ্ছি গাড়ি করে, ভিডিও দেখা দেখাবো। এত সুন্দর মুহূর্ত আর দৃশ্য, দৃশ্যটা এত ভালো লেগেছে, সিনারি খুব ভালো লেগেছে। নিশ্চয়ই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন আর একটু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কপিরাইট লেগে যায় যদি আমি কোনো মিউজিক দিই, আমি তো তাই মিউজিক ব্যবহার করছি না। আমি যতটা আমি নিজের ভয়েসে আমি কথা বলবো আপনাদের সঙ্গে। মিউজিক ব্যবহার করলে কপিরাইট লেগে যায়, ইউটিউবে বা ফেসবুকে যেইখান থেকে দেখলেও আমার লেগে যায়। আমি একটা ছোট্ট ভিডিও ফেসবুকে দিয়েছিলাম, ইউটিউবে দিয়েছিলাম, দুটোই কপিরাইট লেগে গিয়েছিলো, ভালোই ভিউ এসেছিলো, কিন্তু ওটা কিছু করার নেই, আমাকে ডিলিট করে দিতে হয়েছে। ওটা কিন্তু চেক করে রাখা উচিত কপিরাইট লেগে যাচ্ছে কি না। কপিরাইট লাগলে আমাকে আবার নিজের ভয়েস দিতে হয়। তাই এখানে আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা গাড়িতে যাচ্ছি, আর রাস্তায় কত সুন্দর জায়গাটা দেখেছেন, মাশাআল্লাহ, আমাকে তো খুব ভালো লেগেছে। বেশি টাইমটা আমরা গাড়িতেই বসে বসে কাটালাম, কেন অনেক দূর থেকে যেতে আসতে হয়েছে। একটা দাদার বাড়িতে গেছিলাম, অনেক দিন থেকে যাওয়া যাওয়া কথা হয়েছিল, কিন্তু সময়ের মতো যেতে পারছি না। তাই অনেক দিন পরে আমরা একটা টাইম নিয়ে বেরিয়েছি ঘুরতে। তো ঘোরার জন্য আমরা দাদার বাড়িতে গিয়ে নাস্তাও করেছিলাম, তারপর ভাত খেয়েছি। যেইখানে যাওয়ার কথা ছিল কিন্তু আমাদের সেইখানে যাওয়া হলো না।
কিন্তু যাওয়া হলো না, সময়টা এত ছোট্ট, যেতে যেতে আমাদের দশটা এগারোটা বেজে গেছে। তারপর সেইখানে আবার গিয়ে প্ল্যানিং করতে করতে বারোটা বেজে গেছে। খাওয়া দাওয়া করে অল্প আবার ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে তো সেখানে গিয়ে ছোটো ছোটো বাচ্চাদেরকে পেয়েছি। আমি হলাম ঠাকুমা, তাই ছোটো ছোটো বাচ্চা কিউট কিউট, কিন্তু এত মানে মজা নিয়েছি সেইখানে, গল্প করেছি কি কিছু ভিডিওই নেওয়ার আমার সময় নেই যে আমি বাচ্চাদের ভিডিও নেবো বা কিছু ক্লিপ নেবো, কিছুই নেই না। তো অল্প অল্প যা নিতে পেরেছি আপনাদের সঙ্গে ওইটাই শেয়ার করছি। তো ঝাড়গ্রাম কিন্তু খুব সুন্দর জায়গা, জায়গাটা এত ভালো। তো আমরা যেখানে থাকি সেখান থেকে ঝাড়গ্রামের শীতটা একটু বেশি, কেন সেখানে গাছপালা ন্যাচারাল সব কিছু, আর সেই এইখানে গাছপালা ন্যাচারালের জন্য অনেক বাইরে বাইরে দূর থেকে লোক ঘুরতে এসছে, ঘোরার জন্য এসে। আর খুব সুন্দর সুন্দর জায়গা আছে, আর দেখার জন্য অনেক কিছু আছে। তো আমি একবার ঘুরতে অনেকবার গেছিলাম, একবার নয় অনেকবারই ঝাড়গ্রাম ঘুরতে গেছিলাম। তো অনেক কিছু দেখে এলাম। সেখানে পার্ক আছে, সেখানে অনেক কিছু আরও অনেক অনেক পাহাড় টাহাড়ের মতো আছে, যেখানে জল সেখানে পড়ে পড়ে, খুব সুন্দর সুন্দর যা সিনারি আছে। তো দুদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ সব, এইসব সব সব শাল গাছ, সব সরকারি সব। তো এখানে দিদি কিন্তু খুব সুন্দর, মমতা দিদি এই পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট সব খুব সুন্দর করে দিয়েছে। আর ঝাড়গ্রামে মানে আগে আমি যখন দশ বারো বছর আগে গেছিলাম, সেই ঝাড়গ্রাম এই ঝাড়গ্রাম থেকে অনেক তুলনায় অনেক উন্নতি হয়ে গেছে, খুব সুন্দর লেগেছে। তো রাস্তাঘাট এত সুন্দর করে দিচ্ছে পুরো শহরের মতো, এত ভালো লেগেছে সেখানে ঘুরে, খুব সারাদিন Enjoy করলাম। গিয়ে টিফিন তো করলাম, সেই ভিডিওটা দিলাম নি, বিরিয়ানি খেয়েছিলাম, এই বিরিয়ানি চিকেন বিরিয়ানি ছিল, চিকেন ভাজা ছিল, এটা দুপুরবেলা খেয়েছিলাম। সকালবেলা পরোটা, ঘুগনি আর মিষ্টি ছিল। তা আমরা এখান থেকে মিষ্টি আর ফল আর মাংস টাংস করে নিয়েও গেছিলাম, যেটা না দাদাদের বাড়িতে গেছিলাম, তো নিতে পারি নাই ভিডিও, সময় ছিল না তাই বললে বলেছি। তারপরে আমার দেখতে দেখতে সাড়ে চারটা পাঁচটার দিকে হতে যায়। তো আমরা আরেকটু ভাগনা ভাগনা যে আমাদের আছে সে ঘুরতে নিয়ে গেলো, বলো চলো একটা ছোটো সামনে জায়গা আছে, খুব সুন্দর নৌকো, সেখানে সর্ষে ক্ষেত টেত আছে, খুব সুন্দর এখানে মানে বা এ ওরা আছে, দেখতে দেখার জন্য অনেক কিছু আছে। তো দেখলাম কিন্তু এমন কিছু নেই, কিন্তু সিনারিটা খুব ভালো লাগলো, ভিউটা খুব সুন্দর লেগেছে, দৃশ্যটা দেখেছেন আসলে খুব সুন্দর। এইখানে নৌকো চলতিছে, সবাই নৌকো Enjoy করছে, যে আকসা আকসার পাপার হাত ধরে হাঁটতিছে। সারাদিন টায়ার্ড হয়ে গেছে হাঁটতে হাঁটতে, আর বলার শেষ নেই। তো এইখানে এই যে জেতাগুলো আমাদের সব পুরো ফুল ফ্যামিলি সবাই আমরা ঘুরছি একসঙ্গে। এখানে সর্ষে বাগানটা দেখেছেন, সেখানে খুব ভালো লেগেছে, ওইখানে একটু ভিডিও দিব, ভিডিও নিব। তাই এই যে আকসার দিদি, আকসার পাপা, আকসার দাদা সব এসতেছে, আমি এইখানে দাঁড়িয়ে গেলাম।
অনেক টায়ার্ড হয়ে গেছি, অনেক Enjoy করলাম, খুব মজা লেগেছে Enjoy. আর একসাথে দিদি ছুটে চলে যাচ্ছে। তো এইখানে এমন কিছু নেই, তো দুধারে রাস্তার ধারে মরমের রাস্তা, এটাও নিশ্চয়ই ঢালাই হয়ে যাবে পরে পরে, তাও উন্নতি হয়ে যাবে। এইসব যেসব সব এইসব ই গাছ তো আমার আমার সবাই ভিডিও দেয় না, কী গাছটা আমি ভুলে গেলাম, পরে বলবো। সেই ফুল সাদা সাদা ফুল হয়, সেই ফুল গাছ। এখানে চাষবাস নিশ্চয় হয়েছে, ধান দেখা যাচ্ছে, চাষ করেছে, ধান চাষ করে, সর্ষে চাষ করে। এই যে আমি আগের থেকে আমি ক্যামেরা দেখে আমি হ্যাঁ ভিডিও করছি। আকসা এখানে ডান্স করতেছে, আকসা যেখানে যাবে সেখানে ডান্স না করলে হয়, তো এখানে ডান্স করছে। আমি ছোটো ছোটো ভিডিও আমার নিজের সেলফি ওইসব নিয়ে নিলাম। তো এখানে আবার ঢোকার জন্য পার্কিং নিয়েছে দশ টাকা করে, আমাদেরকে পার হেড নিয়েছে। আমরা দশজন ছিলাম, তারপর ভাইপো ভাগনা সব ছিল সবাই। এখানে ছোটো ছোটো ফুল গাছ লাগিয়েছে মাশাআল্লাহ, শীতকালে ফুল গাছ সব। পুরো রাস্তা অনেকটাই দূরে হাঁটতে হবে, দশ পনেরো মিনিট হাঁটতে হবে, কিন্তু অত হাঁটতে পারলাম না আমি, কিছুটা হেঁটে আমি দাঁড়িয়ে গেলাম, আর আমি যেতে পারবো না। তারপর সবাই গেলো। তারপর এখানে নৌকো চাপা ছিল, কথা ছিল, আমি তো চাপলাম না, কেউ চাপে নাই, আমরা ঘুরে চলে এলাম। ঘুরে এসে এখানে একসাথে মজা নিয়েছে। শুধু কথায় গিয়ে ঘুরতে গেলে তো হাঁটতে হবে, না হাঁটলে কিছু করার নেই। আকসা দাদাকে শীত লেগেছে, তাই পেছনে হাত করে হাঁটতিছে। তো আকসা এই দেখে দেখেন ও ডান্স করছে, ডান্স করলে ওকে তো শীত লাগবে না, ও তো মজা নিচ্ছে, খুব মজা নিয়েছে। মজা নিয়ে গাড়ি আসার সময় গাড়িতে পুরো রাস্তা তিন ঘন্টা ঘুমিয়েছে, তারপরে ও উঠেছে। আর তারপরে এসে রাত্রে সব কথায় ঘুরেছে, কার সঙ্গে গল্প করেছে, কি করেছে, কত মজা নিয়েছে, সে সব রাত্রে এসে বলতেছে। ঘুমিয়েছে বা রাত বারোটার সময় জানেন, এমনিতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাড়ে আটটা নটার সময়, নটা বেজে গেছে। এসে আবার রান্না বান্না করে খেতে হয়েছে। এইখানে আমি সেলফি নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি যেইখানে গেলে মোটামুটি সেলফি না নিলে আমার হয়। আর এখানে যে গাছ লাগানো আছে শাল গাছ সব, ওকে আবার ডিজাইন করেছে, খুব সুন্দর কালারিং করে ডিজাইন করে আমি ফটো দিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখবেন, আমার ফেসবুকে ফটোতে আছে। খুব সুন্দর সুন্দর একসাথ দিদি সেলফি নিচ্ছে, একসাথে সেইখানে ডান্স করছে। এইখানে আমি সর্ষে বাগান দেখে আমার লোভ সামলাতে পারিনি, ছুটতে চলে এলাম সর্ষে বাগানে। এসে আমি এইখানে ভিডিও নিলাম, কিছু সেলফি নিলাম, খুব মজা এসেছে। আমি আর একটা আমার ভাইঝি দুজনে মিলে খুব মজা করলাম, দুজনে সেলফি নিতেই আছি। আর আমাদেরকে ডাকতেছে চলে এসো, বাড়ি চলে যাব, বাড়ি চলে যাব। তো সেলফি নেওয়ার পরে আমরা চলে গেলাম, আবার রওনা দিচ্ছি বাড়ির জন্য। আমরা বাড়িতে যেতে যেতে আমাদের তিন ঘন্টা আড়াই তিন ঘন্টা তো লেগে যাবে, সন্ধেও হতে যায়। সন্ধেবেলার কিছু আমি আবার ভিডিও নিয়েছি, ওই আসার সময় অন্ধকার হতে যায়, সন্ধে পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে যায়, দেখেন অন্ধকার হয়ে চলে এসতেছে। আর গাছ সব কত সুন্দর লাগছে দেখেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর এই জায়গায়। যারা যারা ঘুরতে এসেছেন নিশ্চয়ই জানেন কি ঝাড়গ্রাম কত সুন্দর জায়গা।
এখানে সাইকেল চালিয়ে যা বাচ্চারা স্কুল যাচ্ছে না টিউশন যাচ্ছে, এখন তো রাত সন্ধে হয়ে গেছে না। সাইকেল বাইক আর রাস্তা কত সুন্দর দেখেছেন, বেশি রাস্তায় গাড়ি নেই, একদম যেমন আমরা আগের দিকে আছি, কেউ নেই, চলে যাচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। যেতে যেতে আমাদের সময়ও লেগেছে। আর গাড়িতে গান শুনতে শুনতে সবাই ঘুমাতে ঘুমাতে এলাম, সারা সবার থাকান হয়ে গেছে। আকসা তো খুব নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে, কিন্তু আমি আকসা গান চলতেছিল দিতে পারিনি। তো এসতে এসতে আমাদের একটু সন্ধ্যা হয়ে গেছিলো, আমাদেরকে একটু খিদাও লেগে গেছিলো। চা খাওয়ার জন্য আমরা একটা রেস্টুরেন্টে রেস্টুরেন্ট বলে বলা যাবে না, এটা ঢাবার মতো রাস্তার ধারে, সেখানে নেমে গেলাম। আকসা দেখে বলছে আমি আইসক্রিম খাবো। আমার না বাবা তোমাকে আইসক্রিম খেতে দেবো না, তুমি চা খাবে চলো। তো আকসা চা খেলো না, আমাকে কুরকুরে দাও, লেস দাও। তো ওকে আবার কুরকুরে দিলাম আর চিড়ের প্যাকেট নিলাম। আমি চা চাটা এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর, একদম শুধু দুধ দিয়ে করেছে, মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আকসাকে এখানে আকসা লেস খাচ্ছে, আমি এখানে ক্রিম রোল দিয়ে প্রথমে চাটাকে ডুবিয়ে খেলাম, তারপরে চা খেলাম, খুব মজা হয়েছে। এই হলো ভিডিও।